সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ সাতে জুন দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলা পশুহাটের পাশে বাইজিদ ডেয়ারি ফার্মে। আর এই বাইজিদ ডেয়ারি ফার্মের মালিক রায়হান ভাই। রায়হান ভাই মূলত বকনা গরু বিক্রি করে থাকে। তার কাছে বাছাইকৃত খুবই উন্নত জাতের কিছু বকনা আমরা দেখতে পাচ্ছি। তো এই বকনাগুলোর কেমন বয়স, কি দাম হলে তিনি বিক্রি করবেন, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আমার দর্শকদের উদ্দেশ্যে শুরুতেই আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ রাহান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাট একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাইজিদ ডেয়ারি ফার্ম।
তো ভাই, যেহেতু সামনে কুরবানির ঈদ, তো বকনা গরুর বাজার কেমন যাচ্ছে?
জি, এখন বকনা গরুর বাজার আসলে এই টাইমে যারা কিনবে তারা লাভবান হবে, কারণ কুরবানির জন্য তো আসলে অনেকেই কুরবানির ব্যস্ত থাকে, ঠিক আছে, বকনা কিনতে চায় না, ঠিক আছে। সেক্ষেত্রে যারা বকনা কিনবে এই টাইমে আসে সবচেয়ে বেটার।
আচ্ছা, মানে এখন একটু কেনার মতো আছে বাজার।
জি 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 জি
আচ্ছা, ঈদের পরে বাড়ার সম্ভাবনা আছে বাজার।
হ্যাঁ, ঈদের পরে অবশ্যই বাড়বে, কারণ ঈদের পরে সবাই বকনা কিনবে, ঠিক ঈদের পরে দাম বাড়ে যাবে আর কি।
আচ্ছা, আজকের ভিডিওতে কয়টা গরু দেখাবেন?
ছয়টা দেখাবো আজকে।
ছয়টা দেখাবেন।
জি,
আচ্ছা, দামটা কত থেকে কতর মধ্যে থাকতে পারে?
এগুলা আছে পঁয়ষট্টিতে শুরু করে আপনার পঁচানব্বই পর্যন্ত আছে।
আচ্ছা, চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো আমরা এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান।
তো ভাই, শুরুতেই আমরা যে বকনাটা দেখতে পাচ্ছি সাদা কালো ধরনের, এটা কি জাতের?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। গরুটা ভালো করে দর্শক দেখা দেন আছে, গরুটা খুবই ভালো জাতের গরু। মাথাটা দেখেন, ওর গলাটা দেখেন, অরিজিনাল যে একটা জাতের বাচ্চা হলেষ্টান ফ্রিজিয়ান, এগুলা কিন্তু তার চেনার বৈশিষ্ট্য, ঠিক আছে। এই গরুগুলা দেখি ক্রয় করতে পারলে ইনশাল্লাহ সে কখনোই লস হবে না, বা ধরা খাবে না, এক কথায় শেষ। খুবই ভালো জাতের গরু, এক কথায় শেষ, ঠিক আছে।
আচ্ছা, এটা কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটার বয়স হবে আনুমানিক আপনার ধরেন এই সাত মাসের মতো হবে।
সাত মাসের মতো বয়স হতে পারে।
জি জি জি
আচ্ছা, তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দেবেন।
হ্যাঁ, তলা বাচ্চা দেখাই দেন দর্শক, সুন্দরকে দেখাই দেন, তাহলে দর্শক বুঝবেন কেমন কোয়ালিটি গরু, ঠিক আছে, দেখা দেন।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
হ্যাঁ হ্যালো হ্যালো,
এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গরুটা একদম সীমিত দাম চাও ভাই, একবার সীমিত দাম বেচার জন্য, মানে শুধু এই দাম রাখার কুরবানি আগ পর্যন্ত থাকবে, কুরবানির পরে দাম বাড়ে যাবে, ঠিক আছে। একদম সীমিত দাম, একদম পড়বে সাতান্ন হাজার টাকা, একই দাম।
সাতান্ন হাজার টাকা, একই দাম, মানে কোনো দর দামের সুযোগ নেই।
হ্যাঁ, সাতান্ন হাজার টাকা একই দাম। জি, দর দামের সুযোগ নেই না, প্রথম বাচ্চারা কোনো দরদাম সুযোগ নেই, একই দাম সাতান্ন হাজার টাকা। দেখেন সুন্দরভাবে দর্শক দেখা দেন, বাচ্চারা সম্পূর্ণ সুস্থ গরু আর খুব কোয়ালিটিফুল গরু একটা, ভালো করে দেখা দেন।
আচ্ছা, এটা আমরা আজকে প্রথম বাচ্চা দেখলাম।
জি
দুই নম্বরে যে বাচ্চাটা আছে এটার ঠোঁট মুট গোলাপি দেখা যাচ্ছে, এটা কি জাতের?
হ্যাঁ, এটা আপনার এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা মুন্ডি জাতের বাচ্চা।
মুন্ডি, শিং হবে না।
জি না, জীবনে শিং উঠবে না।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটা বয়স হবে আনুমানিক আপনার নয় মাসের মতো হবে।
নয় মাসের মতো বয়স হতে পারে।
জি জি জি, গলার দ্বারা দেখেন চিকন, অনেক চিকন, ঠিক আছে।
আচ্ছা, মা মাথাটা এই মুখে একটু ঘুরাই দেবেন, মাথাটা সুন্দরভাবে,
হ্যাঁ, মাথাটা সুন্দর হয় দেখাই দেন দর্শক, সুন্দরকে দেখাই দেন, দেখেন, ঠিক আছে। অরিজিনাল জাতের গরু দেখলে বোঝা যায় অনেক চিকন, মানে কাকা।
গলাটা অনেক চিকন।
আর গরুটার চামচা এত পরিমাণ পাতলা, পশমগুলা দেখেন চিক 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 করছে, চিকন পশমের গরু। আর এই চিকন পশমের গরুগুলা কিন্তু দুধ বেশি হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
এটা বয়সের কথা বলেছি নয় মাস।
নয় মাস।
জি হ্যাঁ, তলাবারটা সুন্দরভাবে দেখা দেন দর্শক।
তলাবারটা একটু দেখা দেবেন,
রহ রহ, সুস্থ গরু একটু লাভঝাপ বেশি পারে, সুন্দর করে দেখা দেবেন। চারটা নিপুল খালি দেখা দেবেন, ঠিক আছে। রহ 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 দেখা দেন।
সুন্দরভাবে আছে চারটা বার।
জি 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 জি,
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখা দেবেন।
হ্যাঁ, এই সাইডটা দেখা দেন দর্শক,
এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা আপনার হচ্ছে গা দুই এবং তিন, এই দুটা করে আমি জোড়াই দেবো।
আচ্ছা, দুই আর তিনে জোড়াই দেবেন।
একটা মুন্ডি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি
আচ্ছা, তো এটা আমরা দুই নম্বর বাচ্চা দেখলাম সিরিয়ালের।
হ্যাঁ,
তো সিরিয়ালের তিন নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, ভালোভাবে দেখা দেন দর্শক, সুন্দর করে গরুটা দেখা দেন, ঠিক আছে।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, এই গরুগুলাই দেখলেই দর্শক বুঝতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
হ্যাঁ, এটা বয়স হবে এটা আপনার আনুমানিক নয় মাস।
নয় মাসের মতো এটারও বয়স হতে পারে।
জি জি, এটা নয় মাসের মতো হবে।
আচ্ছা, খুর চারটাও সাদা দেখা যাচ্ছে, নাভি কম্বল নেই।
হ্যাঁ, গরুটা খুবই সুন্দর আছে গরু, ঠিক আছে।
আচ্ছা, তলাবারটা একটু সুন্দরভাবে দেখাই দেবেন,
হ্যাঁ, তলাবারটা দেখাই দেন দর্শক, সুন্দরকে দেখাই দেন, তাহলে দর্শক বুঝবে কেমন কোয়ালিটি গরু। দেখা যায়।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
জি জি জি,
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাই দেবেন।
হ্যাঁ, সাইড থেকে দেখাই দেন দর্শক।
আচ্ছা, এইটা আর ওইটা যদি কেউ একসঙ্গে নিতে চায় কেমন দাম রাখবেন?
হ্যাঁ, এই দুইটা করে কোনো দর্শক যদি নিতে, এই দুটো গরুর দাম পড়বে আপনার দেড় লাখ টাকা। একটা মুন্ডি, একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেড় লক্ষ টাকা দাম।
আচ্ছা, দুইটা দেড় লক্ষ টাকা, মানে একই দাম পড়বে না দরদামের সুযোগ আছে?
জি হ্যাঁ, হালকা ওই ধরেন একই দামে হালকা সীমিত আমি সম্মানই করবো খালি।
সীমিত সম্মান করবেন।
জি, শুধু সম্মানই করবো আমি।
আচ্ছা, তো সিরিয়াল চার নম্বর যেটা আছে এটা কি জাতের?
সিরিয়ালের চার নম্বর এই একটা বাচ্চা দেখেন, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুব সুন্দর করে দেখা দেন বাচ্চা, যে করে দেখবা আসলে পছন্দ করার মতো বাচ্চা। এখন দর্শক কতটুকু পছন্দ সেটা দর্শকের বিষয়, ঠিক আছে। খুব ভালো জাতের বাচ্চা, এক কথায় শেষ।
খুবই সুন্দরভাবে খাবার খাচ্ছে এবং গলায় ঝুল নেই,
খুব সুন্দর, মানে চেয়ারাটুক দেখছেন বাচ্চা, চকলেট বয় বাচ্চা, এক কথায় শেষ। হ্যাঁ, আর বাচ্চাটা দেখেন শোলপটি বাচ্চা, একটু লাভই নাই, কম্বল নাই, আর চিকন পশম, ঠিক আছে। সুন্দর আছে, মাথাটাও স্ট্রেট আছে, বুঝতে পারছেন?
খুরচারটাও সাদা আছে।
হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, তলাবারটা একটু দেখা দেবেন।
তলা বাটটা দেখাই দেন আপনি সুন্দর করে দর্শকের।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি,
এই সাইড থেকে একটু দেখা দেবেন।
আচ্ছা, তো এই গরুটার বয়স কতদিন বললেন?
হ্যাঁ, এই গরুটার বয়স আছে আপনার আনুমানিক ধরেন নয় মাস প্লাস হবে, দশ মাসের কাছাকাছি।
নয় মাস প্লাস।
জি।
কেমন দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এই আমি আপনার এই তিন চার নম্বর এবং পাঁচ নম্বরের দুটা গরু জোড়া দেবো আমি।
আচ্ছা, দুইটা গরু জোড়াই দেবেন।
জি জি।
আচ্ছা, সিরিয়ালে পাঁচ নম্বর যে যেটা আছে এটা কি জাতের?
তা জানেন এখন জানেন, পরে কথা হবে। হ্যাঁ
সিরিয়ালে পাঁচ নম্বরটা এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত, খুব ভালো জাতের গরু।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে?
হ্যাঁ, এটা আপনার মোটামুটি এটা দশ মাস হবে ভাই।
দশ মাসের মতো এটারও বয়স। ঠোঁট চারটা সাদা, নাভি কম্বল নেই।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ, তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ, তলাবারটা দেখাই দেন দর্শক, সুন্দরভাবে দেখাই দেবেন, ঠিক আছে? দর্শক কতটুকু গরু চিনে জানি না, দেখেন সুন্দর করে দর্শক তলাবারটা দেখাই দেন।
বাচ্চাটা সুন্দরভাবে আছে।
জি জি জি।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, এই সাইড থেকে দেখাই দেন।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি বলেছি না আপনার এই চার এবং পাঁচের দুটা করে আমি জোড়াই দেবো।
আচ্ছা, এই দুইটা গরু যদি কেউ একসঙ্গে নেয় কেমন দাম রাখবেন?
এই দুইটা করে কোনো দর্শক যদি একসঙ্গে নেয়, দুটা করে দাম থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
না, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সরি। জি জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, কিছু দরদামের সুযোগ আছে, সীমিত
মানে আমি হালকা সীমিত সম্মানই করবো, বেশি দরদাম হবে না, মানে এক দামে আমি সম্মানই করবো খালি।
কিছু সম্মানই করবেন।
জি জি জি।
আচ্ছা, এটা আমরা দেখলাম পাঁচ নম্বর বকনা।
হ্যাঁ জি।
তো সিরিয়ালে ছয় নম্বরে যে গরুটা আছে এরও ঠুটমুট গোলাপি দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর জাতের গরু, এটা ডাবল বডি গরু, হলস্টাইন ফ্রিজিয়ান জাত, ডাবল বডির গরু, ঠিক আছে।
ডাবল বডির একটি বাচ্চা। আচ্ছা, কেমন বয়স হতে পারে এটার?
হ্যাঁ, এটা বয়স হবে আপনার দশ মাস প্লাস আছে, এগারো মাসের মতো হবে।
দশ মাস প্লাস, মানে আর বেশি দিন সময় লাগবে না, চার পাঁচ মাস।
জি জি। না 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 না।
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখাই দিই।
হ্যাঁ, খুব ভালো করে দেখা দেন গরুটা।
ঠুট চারটা মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, এই এই পাশ থেকে একটু দেখাই।
হ্যাঁ, দেখা দেন দর্শক।
এখানে দর্শক দুই সাইডে সেম পিন দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেবেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেখা দেন। তলাবারটা দেখেন সুন্দর করে, এখনই মনে হচ্ছে দোয়ান নেই, ঠিক আছে, দেখেন।
কিন্তু চারটা বাট মাশাআল্লাহ এখনো অনেক বড় বড় এবং তলা জায়গাটা অনেক বেশি।
হুম হুম। আরে খালি এই ইয়াটুক দেখা দেন, ঠিক আছে। হ্যাঁ জি জি।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এই গরুটা কোনো দর্শক দিন দাম চাওয়া আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা দাম চাচ্ছেন।
জি।
আচ্ছা, কিছু দরদামের সুযোগ রয়েছে, সীমিত দরদাম করে নিতে পারবেন।
হালকা সীমিত দরদাম করে নিতে পারবেন। জি।
তো আজকে আপনার কাছে ছয়টি বকনাই দেখানোর মতো ছিল।
হ্যাঁ, আজকে দেখার মতো ছয়টায় কোনো দর্শক যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের দরদাম করে হালকা সীমিত দরদাম করে নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই যে গরুগুলা দেখলাম মাশাআল্লাহ বেছে বেছে কালেকশন করছেন, তো যারা গরু নেবে তাদের জন্য কেমন সুযোগ সুবিধা আছে আপনার এখান থেকে?
জি। হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুবিধা বলতে যারা গরু নেবে আজকে ছয়টা গরুই ক্যাশ অন ডেলিভারি তো সারা বাংলাদেশ।
শুধু আমাকে হালকা কিছু গাড়ি ভাড়া টাকা এখানে বায়না করবে, মোটামুটি হাজার পাঁচেক টাকা বায়না করলে ওনার বাড়িতে আমি গরু পুষাই দিয়ে টাকা নিয়ে আসবো। কিন্তু গরু কেনার আগে একবার করে দশবার আমার গরুগুলো দেখবেন, ছোটো বড় আপনি এখানেই মাপ করবেন। গরু আপনার বাড়িতে ছোটো বড় কোনো কথা হবে না, গরু সুস্থ থাকবে, টাকা দেবেন, চলে আসবো। আর যারা আসতে চাচ্ছেন তারাও আসতে পারেন। সব থেকে বেটার হয় খামারে এসে দেখবেন, তারপর গরু পছন্দ হলে আমাকে কিছু টাকা বায়না করে আপনার সঙ্গে আপনি বাড়িতে যায় গরু পুষাই দিয়ে টাকা নেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
Mobile number zero one seven two four zero double six five three eight, এটাই এটা পার্সোনাল।
তো ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।